আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা
কাঁদছে কেন পগড়িয়া সিজদা।
মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখিল কি গায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পায় কি কারণে হয়, নবী দয়াময় ভেবে না পায় কি কারণে হয়। আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়িয়া সিজদায়।
আম্মা খাদিজা সেজদায় পড়ে কাঁদছে, কচি আম্মা খাদিজা সেজদায় পড়ে কাঁদছে। নবী আমার দরজায় টোকা দিচ্ছে, বারবার খাদিজাকে ডাকছে, খাদিজা দরজা খোলে না, কান্নাও থামায় না। কেমন করে নবী ডাকছে, কবি লিখছেন,
দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোগাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোগাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত পূরণ করলে আমি খুলব দরজা, কিছু শর্ত পূরণ করলে আমি খুলব দরজা। নবী দয়াময় বলে ও গো বিবি খাদিজা, নবী দয়াময় বলে ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমাকে, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়।
আম্মা খাদিজা যখন বারবার কাঁদছে, নবী আমার দরজায় যখন টোকা দিচ্ছে, খাদিজা কান্না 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 সুরে নবীকে, ইয়া রাসূলুল্লাহ আমি দরজা খুলে দেব, কান্নাও থামিয়ে দেব, আমার তিনটে শর্ত আছে। কয়টা কচি?
কটা? তিনটে। আমার তিনটে শর্ত রয়েছে, ওই তিনটে শর্ত যদি মানেন তাহলে আমি দরজা খুলে দেব, কান্নাও থামিয়ে দেব। নবী বলছে খাদিজা কোনো টেনশন নেই, নো টেনশন, আমি প্রত্যেকটা শর্ত মানতে রাজি আছি। কি সত্য? আম্মা খাদিজা ভিতর থেকে একটা একটা করে সত্য দিচ্ছে, নবী আমার বাইরে দাঁড়িয়ে সত্যগুলো শুনছে। আম্মা খাদিজা প্রথম সত্য কি সত্য?
প্রথম শর্ত হলো আমি মরিব যখন,
ইয়া রাসূলুল্লাহ,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন।
জোরে বলো না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় কবরের ধারে, থাকবে তুমি সেই সময় কবরের ধারে। একদিন
দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়ি গাছে সিজদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পগড়ি গাছে সিজদা।
আম্মা খাদিজা ভিতর থেকে তিনটে সত্য দিয়েছে। কটা কচি? তিনটে, অনলি 3 পিস, তিনটে সত্য। ইয়া রাসূলুল্লাহ, প্রথম সত্য, আমি যেদিন ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, দুনিয়ার কোনো দোকান থেকে কেনা কাফন কিনে যেন আমার গায়ে না জড়ানো হয়। জোরে বলো না সুবহানাল্লাহ। দ্বিতীয় সত্য, ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন আমাকে কবরে নামিয়ে দেবে, নামানোর আগে আপনি একটুখানি কবরের মধ্যে ঢুকে একটু গড়াগড়ি দিয়ে নেবেন। কেন? মুনকার নকির ফেরেশতা এসে যেন বুঝতে পারে এই কবরের ভিতর থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়। তিন নম্বর সত্য, ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে চলে যাবে, আপনি যাবেন না, আপনি কবরের সাইডে একটু দাঁড়িয়ে থাকবেন। মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখে যদি সওয়ালের জবাবের উত্তরটা ভুলে যায়, আপনি একটুখানি উপর থেকে মনে করিয়ে দেবেন। জোরে বলো না সুবহানাল্লাহ। দিন গড়ালো, মাস গড়ালো, আম্মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। নবী আমার একটা একটা করে সত্য পূরণ করছে। আর শেষ সত্য থেকে কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির সওয়ালে জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নি কর সেই কবরের ভয়, সাইফুদ্দিন
দিন আমি নিকর সেই কবরেরই ভয়, কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। মাশাআল্লাহ, কথা কম, ছোট্ট ছোট্ট করে গাইছি। একটা গজল গাইছিলাম, যদি ছোট্ট একটা পাখি হইতাম। একজন সাইডে এসে রিকোয়েস্ট করেছে ওই গজলটা আবার বলতে বলেছে, বলবো গজি? হ্যাঁ চলো, আবার শুনতে ভালো লাগছে, ছোট্ট করে আবার গাইছি, যেহেতু রিকোয়েস্ট করেছে আবার গাইতে, আমি ছোট্ট করে সেই গজলটা আবার গাইছি, মন দিয়ে শুনুন। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা আগা বলা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা আগা বলা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মগদি নাই যাইতাম। হাই রে একটা উড়াল দিয়া আমি মগদি নাই যাইতাম। যদি ছোট
একটা পাখি গো গইতাম, যদি ডানা গা বন্দা পাখি গো গইতাম, একটা উড়াল দি গায়া আমি মোতে নাগে যাইতাম। হাইরে একটা উড়াল দি গায়া আমি মোতে নাগে যাইতাম।
কদম খানা
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিগা ডানা, যেথায় পড়ে গেছিল নবী কদম খানা।
চরণ ধুলি যোগ মগ খাইতাম, চরণ ধুলি চরণ ধুলি যোগ মগ খাইতাম, বুকুকের মাঝে জড়াইতাম আমি, বুকুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মগদি নাই যাইতাম। হাই রে একটা উড়াল দিয়া
আমি মোদি নাগে যাইতাম। যদি ছোট গো একটা পাখি গো গইতাম, যদি ডানা গা বন্ডা পাখি গো গইতাম, যদি ছোট গো একটা পাখি গো গইতাম, যদি ডানা গা বন্ডা পাখি গো গইতাম, একটা উড়াল দি গায়া আমি মোদি নাগে যাইতাম।
একটা উড়াল দিয়া আমি ওই মদিনায় যাইতাম। জোরে বলাটা সুবহানাল্লাহ। আচ্ছা, মনে আশা কোথায় যাওয়ার? মদিনায় যেতে করছি, এক করছি কেটা কেটা দীঘায় যাবা, হাত তুলদিন একটুখানি। দীঘায় কেটা কেটা যাবা? দীঘায় যাবা? হ্যাঁ বলো, আমরা দীঘায় যাবো। দন্তনায়কারে, দন্তনায়কারে না, আমার কোথায় যাব? হাবড়ায় কনে? হ্যাঁ, আমরা তো মদিনায়। কোথায় যাব? মদিনায়। মনে বড় আশা ছিল যাবো মদিনায়। চলো গল্পটা একটুখানি গাই, মন দিয়ে শোনো, আশা করি ভালো লাগবে। কবি লিখছেন, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা।
আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নই তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নই তো উড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও পাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব
সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা
ছিল যাব মদিনা।
কাফিলাতে কে যাও তুমি, কে যাও বেগে তোরি, আমার না যাওয়ার সঙ্গে খানে কি কৃপা করি। কাফিলাতে কে যাও তুমি, কে যাও বেগে তোরি, আমার যাও না নিয়ে ভাই গো খানে কি কৃপা করি। সঙ্গে যদি লও না মরে, সঙ্গে যদি না লও মরে গিয়ে মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে
করে কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনা।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নহি তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নহি তো উড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মাশাআল্লাহ। বলো পুটি, কিছু বলো পুটি, কিছু বলবা? আচ্ছা, আদান হচ্ছে।